বলিউডের জনপ্রিয় দুই গায়ক হানি সিং ও বাদশা। তবে তাদের মধ্যে চলা দ্বন্দ্ব কখনোই শেষ হবে না বলে মনে করেন নেটিজেনরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই ঝামেলার বিষয়ে মুখ খুলেছেন হানি সিং। বাদশা অন্যায়ভাবে তার সুযোগ নিয়েছেন বলে দাবি করেছেন তিনি। হানি সিং দাবি করেন, নিজের গানের মাধ্যমে বাদশা তাকে বারবার কটাক্ষ করে যাচ্ছেন, এমনকি তার অসুস্থতা নিয়েও ঠাট্টা করেছেন বলে অভিযোগ হানি সিংয়ের। ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে হানি সিং বলেন, মানুষ মাঝে মধ্যেই আমার কাছে বাদশাহর সঙ্গে হওয়া বিতর্কের বিষয়ে জানতে চান। দুটো মানুষের মধ্যে একটা ঝামেলা হয় যেখানে দুজনেই যুক্ত, কিন্তু প্রায় 10 বছর থেকে একটা মানুষ আমায় কটাক্ষ করে যাচ্ছেন, আমার অসুস্থতা নিয়ে ঠাট্টা করছেন, আর আমি কখনোই জবাব দেইনি। তিনি আরও বলেন, এই বছরই শুধু আমি এই বিষয়ে মুখ খুলেছি, আর সেটা আমার নিজের ভক্তদের জন্য। আমার ভক্তরা আমায় বলেন, দয়া করে মুখ খুলুন, এটা আমাদের মর্যাদার প্রশ্ন। একটা লোক আপনার বিষয়ে সবসময় খারাপ কথা বলে যাচ্ছেন। এর ফলস্বরূপ তিনি ক্ষমা চেয়েছেন এবং নিজের ভুলটা স্বীকার করে নিয়েছেন। আমি এমন মানুষকে কোনো কিছুর যোগ্য বলেই মনে করি না। হানি সিংয়ের কথায়, সবার প্রথমে আমি র্যাপ সিনেই ছিলাম না, আমি অল্প স্বল্প গাইতাম। আমি যেটা করি সেটা আমার থেকে ভালো করার লোক কমই আছে, আর আমার থেকে খারাপ করার মানুষ প্রচুর রয়েছেন। আমার মতো করার কেউ নেই, তাই আমার প্রতিযোগিতাও নেই। এর মধ্যে বেশিরভাগই আমার পরে আসা মানুষ। দেখুন, আমার হেটারদের ঘৃণা করবেন না, ওরাও আমার সন্তান।